বেনামাজি যখন মারা যায়, কবরস্থান পর্যন্ত ভয় পেয়ে যায় যে এই ব্যক্তি কোনো এই কবরস্থানে আসে কিনা। সমস্ত কবরবাসী কবরস্থান আল্লাহর কাছে পানা চায় যে আল্লাহ এই লাশ যেন এখানে না আসে, কারণ এত আযাব হবে যে গোটা কবরস্থান কবরবাসীরা ভয়ে আতঙ্কে থাকবে। বেনামাজি, বেনামাজি মানে যে আল্লাহকে বলতেছে তো আল্লাহ আত্মে টাইম নাই। হতানহর হতানহর হতানহর। আমি কি ভুল বললাম? যে ব্যক্তি বেনামাজি, সে বেনামাজি কেন? ব্যবসা, চাকরি, হ্যাঁ, বিয়ে বাড়ি, মিটিং, মিছিল, কাজ কাম, সময় নাই। তাহলে সে কাকে সময় নাই বলতেছে? কথা বলেন না, কাকে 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 কাকে? যখন ফজরের আজান হচ্ছে, সে যখন মসজিদে আসে নাই, তখন সে আল্লাহকে বলতেছে আমার সময় নাই। আল্লাহ বোঝানোর তৌফিক দান করুক। তাহলে আর তিনটা হাদিসের এবারত বলে আমি শেষ। আজকের ওয়াজ যদি আপনারা আমল না করেন, নিজের ঘর থেকে, নিজের অফিস থেকে, নিজের পরিবার থেকে, নিজের জীবন থেকে যদি ইহুদি নাসারার কালচার বের না করেন, তাহলে কি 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 হতে পারে? এক, নবীজি ইরশাদ করেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ওই সৃষ্টির অনুসরণ করবে না যে আল্লাহর নাফরমানি করে। ঠিক কিনা জোরে কথা বলেন। দুই, নবীজি ইরশাদ করেছেন, আনতা মা মান আহবাবতা আল মারউ মা মান আহাব্বা। এই দুইটা হাদিসের মূল কথা হলো যে যাকে ভালোবাসে তার সাথে থাকবে, আর আনতা মা মান আহবাবতা মানে তুমি যাকে ভালোবাসো তার সাথে থাকবা। সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
আমার নবীর কাছে একজন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? মাতাসা। নবীজি ইরশাদ করেছেন, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? বলে, আমি তেমন কিছু করি নাই, তবে আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। তখন নবীজি বলছেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবে। আপনি যদি ইসলামকে ভালোবাসেন, আপনি যদি নবীজিকে ভালোবাসেন, আপনি যদি ওলি আল্লাহদেরকে ভালোবাসেন, আপনার উচিত ইহুদি নাসারাদের সমস্ত কালচার জীবন থেকে মুছে ফেলা। হাত তুলে বলেন ঠিক কিনা? তাহলেই আপনি নবী ওলির সাথে থাকতে পারবেন।
আর যদি কোনো কালচার রেখে দিতে চান, তাহলে কেয়ামতের মাঠে ওদের সাথে থাকার জন্য প্রস্তুতি নেন। আল্লাহ বলেই দিয়েছে, তারা তাদের, যারা আমার দ্বীনের বিরুদ্ধে গেছে তারা তাদের। হ্যাঁ, ঠিক আছে না? আচ্ছা, এরপর আজকের দিনে আমাদের এই প্রোগ্রাম, আমাকে যে বিষয় দেয়া হয়েছে আমি প্রায় সবগুলোই নিয়ে এসেছি আমার কথার ভিতরে। নারীর পর্দাও এসেছে মোটামুটি। বেনামাজির শাস্তিটা একটু বলি। বেনামাজির কবরে এমন একটা আযাব হবে, বেনামাজিকে একটা পাথর দিয়ে মাথার উপরে মারা হবে কবরে, ওই পাথরের আঘাতে গোটা কবর আগুন ধরে যাবে। বেনামাজি যখন মারা যায়, কবরস্থান পর্যন্ত ভয় পেয়ে যায় যে এই ব্যক্তি কোনো এই কবরস্থানে আসে কিনা। সমস্ত কবরবাসী কবরস্থান আল্লাহর কাছে পানা চায় যে আল্লাহ এই লাশ যেন এখানে না আসে, কারণ এত আযাব হবে যে গোটা কবরস্থান কবরবাসীরা ভয়ে আতঙ্কে থাকবে। বেনামাজি, বেনামাজি মানে যে আল্লাহকে বলতেছে তো আল্লাহ আত্মে টাইম নাই, হতানহর হতানহর হতানহর। আমি কি ভুল বললাম? যে ব্যক্তি বেনামাজি, সে বেনামাজি কেন? ব্যবসা, চাকরি, হ্যাঁ, বিয়ে বাড়ি, মিটিং, মিছিল, কাজ কাম, সময় নাই। তাহলে সে কাকে সময় নাই বলতেছে? কথা বলেন না, কাকে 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 কাকে? যখন ফজরের আজান হচ্ছে, সে যখন মসজিদে আসে নাই, তখন সে আল্লাহকে বলতেছে আমার সময় নাই, আমি সারা রাত মোবাইলে ছিলাম, এখন আমার ঘুমের টাইম। সে জোহরের টাইমে যখন মসজিদে আসে নাই, তখন সে আল্লাহকে বুঝিয়েছে আমি সারাদিন অফিস করতেছি, এখন আমার মিটিং এর টাইম, তোমার জন্য সময় নাই। সে যখন আসরের টাইমে আসে নাই, সে বলছে আমি এখন ক্রিকেট, ফুটবল, গেম, জুয়া, মদ, আড্ডা নিয়ে আছি, তোমার জন্য টাইম নাই। সে যখন জুমার দিন দুই রাকাত পরে বের হয়ে যায়, তখন সে আল্লাহকে বুঝায় যে দুই রাকাত সময় দিছি তোমাকে, বহুত টাইম দিছি, আমার আর টাইম নাই।
আপনি যদি সাধারণ একটু ভাবেন, আপনি আপনার দেশের সেনাবাহিনীর একজন মেজরের সামনে গিয়ে যদি বলেন টাইম নাই, লাথি মেরে পুকুরে ফেলে দিবে। পুলিশের ওসির সামনে গিয়ে যদি বলেন আমি ব্যস্ত, আপনার সাথে কথা বলার টাইম নাই, উনি আপনার গাছের লগে বেঁধে ফেলবে। আর আপনি শুক্রবারে আল্লাহকে বলেন যে আমার তো টাইম নাই, দুই রাকাত সময় দিছি তোমাকে, বহুত টাইম দিছি। একবার ব্রেইনে ঢুকাইয়েন বিষয়গুলো, কার সাথে কি করতেছেন, আদৌ কি আপনি মুসলমান, আদৌ কি আপনি মুমিন? যে ব্যক্তি প্রতিদিন ইচ্ছে করে ইচ্ছে করে অক্তের পর অক্ত নামাজ পড়ে না, সে কিভাবে মুসলমান থাকে,
টাইম দিয়েছেন তো
সে কিভাবে মুমিন থাকবে? আসি না? হ্যাঁ, আজ তো না আয় আসি তো স্টেজের মধ্যে
আর বেকন আল্লাহ বই দেখি মানুষ হয় কিছু।
বা থাই না,
শুক্রিয়া।
শেষ, আর আর নাই, শেষ, আমার গুছাই দিছি। আসি বেশ শোনা আমার খাবা আয় তোল্লা বলে দিব আয় আর দিন বলে হইলাম মাশাআল্লাহ, বহুত ঠিক আছে, এলে দুবার পরিবার এলে বহুত দূর দিয়ে জীবনত ওয়া ওনারা চিন্তা করছেন ই বললে আর বহুত মানুষ আর আপন ভাই মনে করে। এদিন আর ডাহার মধ্যে ফাটাই দিয়ে আর মুসুদের মধ্যে জমা ফরা বেললাই এন্ডে মানুষ মনে করছি আর ছোট ভাই একবারে চলা ফেরা হতাবার্তা আর তো একখান আরো এগিয়ে গিয়ে আল্লাহ দিলে আরো আরো আগাই যোগ। ওস্তাদ, বড় ভাই, বাপ এরা কোনোদিন হারে না, ঠিক কিনা কথা জোরে বলেন না? সত্যিকারের উস্তাদ, সত্যিকারের বড় ভাই, সত্যিকারের বাপ, এই তিনজন কোনোদিন হারে না। বাপের উপরে যদি ছেলে চলে যায় এটা বাপের বিজয়, বড় ভাইয়ের উপরে যদি ছোট ভাই এগিয়ে যায় এটা বড় ভাইয়ের বিজয়, উস্তাদের উপরে যদি ছাত্র এগিয়ে যায় এটা উস্তাদের বিজয়। ঠিক কিনা জোরে কথা বলেন? তো এখান থেকে আসিফ রায়হান বলবে ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।